আদিত্যকে দেখতে হসপিটালে ছুটে এসে সকল মান অভিমানের পালা শেষ করলো পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য হসপিটালে ভর্তি আছে এই খবরটা যখন তার বাড়ির লোকেরা জানতে পারে তখন খুবই চিন্তা করতে থাকে। অপরদিকে আদিত্যর পুরো পরিবার তখন পরমাদের বাড়িতেই উপস্থিত। আদিত্য ছোট ভাইয়ের থেকেই সবাই জানতে পারে যে আদিত্য খুব অসুস্থ ও হসপিটালে ভর্তি আছে। পরমা যখন জানতে পারে এটা আদিত্যর পরিবার, আদিত্যর পরিবার থেকেই তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে তাকে দেখার জন্য, তখনই পরমা মনে করে যে আদিত্যর জন্যই হয়তো বা তাকে দেখতে এসেছে। তাই পরমা আর কোনো আপত্তি জানায় না এই বিয়েতে। এই বিয়েতে সে রাজি হয়ে যায়। আদিত্য ছোট ভাইয়ের থেকেই জানতে পারে যে আদিত্য খুব অসুস্থ এবং এখন হসপিটালে ভর্তি আছে। তাই পরমা আর কোনো দেরি না করেই ছুটে যায় হসপিটালে আদিত্যর সাথে দেখা করতে। সেখানে এসেই অভিমানী পরমা আদিত্যর ওপর অভিমান করেই বসে থাকে। আদিত্য খুব ভালোভাবেই বুঝতে পারে যে পরমা তার ওপর অভিমান করেছে এতদিন তার সাথে যোগাযোগ না করার কারণে। আদিত্য তখন পরমার অভিমান ভাঙায় এবং সমস্তটাই জানিয়ে দেয়। তার ফোন ভেঙে গিয়েছিল, তাই সে নতুন ফোন নিয়েছিল, কিন্তু পরমার নাম্বারটা তার মনে ছিল না, তাই পরমার সাথে যোগাযোগ করতে পারেনি। অবশেষে দুজনের মধ্যকার সকল অভিমান দূর হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এইভাবেই আদিত্য অসুস্থ জানতে পেরে হসপিটালে ছুটে আসে পরমা এবং তার মনে থাকা সকল অভিমানগুলো যেন আদিত্য দূর করে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।